রাজপ্পা খেয়াল করলো হঠাৎ যেন ওর জনপ্রিয়তা কমে গেছে। গত তিন দিন ধরে সবাই নাগরাজনের চারপাশে ভিড় জমাচ্ছে। রাজপ্পা সবাইকে বোঝাবার চেষ্টা করলো যে নাগরাজন বড্ড দাম্ভিক, কিন্তু কেউ ওর কথায় কান দিল না। কারণ নাগরাজনের কাকা সিঙ্গাপুর থেকে টিকিটের যে অ্যালবামটা পাঠিয়েছিল সেটা সে সবাইকে দেখতে দিত। ছেলেটা নাগরাজনের চারপাশে জড়ো হয়ে অ্যালবামটা চোখ দিয়ে গিলে খেত, যতক্ষণ না সকালের ক্লাসের জন্য স্কুলের ঘন্টা বাজত। দুপুরের খাবার ঘন্টা পড়লেই আবার সবাই ওর চারপাশে ঘোরাঘুরি করত আর সন্ধেবেলা ওর বাড়ি ধাওয়া করত। নাগরাজন একটুও অধৈর্য না হয়ে ওদের সবাইকে অ্যালবামটা দেখাতো। ও কেবল একটা শর্ত করেছিল, কেউ অ্যালবামটা ধরবে না। ও নিজের কোলে অ্যালবামটা রেখে পাতাগুলো উল্টাতো আর সবাই প্রাণ ভরে দেখত। মেয়েদেরও মধ্যেও অ্যালবামটা দেখবার ইচ্ছে হতো। তাদের মধ্যে সবচেয়ে জানপিটে পার্বতী নাগরাজনের কাছে এসে মেয়েদের নাম করে চাইত। নাগরাজন মলাট লাগিয়ে অ্যালবামটা তাকে দিত। সব মেয়েদের দেখা হয়ে গেলে সন্ধ্যাবেলা অ্যালবামটা তাকে ফিরিয়ে দেওয়া হতো। কেউ রাজপ্পার অ্যালবামের কথা উল্লেখও করতো না বা তাকে পাত্তাও দিত না। একসময় রাজপ্পার অ্যালবাম খুব বিখ্যাত ছিল। রাজপ্পা খুব কষ্ট করে টিকিট জোগাড় করত, যেমন করে মৌমাছিরা মধু সংগ্রহ করে। এটাই যেন ছিল ওর জীবন। সে ভোরবেলায় অন্যান্য টিকিট সংগ্রাহকদের সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে পড়ত। একটা রাশিয়ার টিকিটের সঙ্গে দুটো পাকিস্তানি টিকিটের বিনিময় করত। বিকেলবেলা স্কুলের সব বই এক কোণে ধূপ করে রেখে হাফ প্যান্টের পকেটে জলখাবার ঢুকিয়ে চোঁ চোঁ করে এক কাপ কফি গিলে আবার বেরিয়ে পড়ত। চার মাইল দূরের একটা ছেলের কাছে একটা কানাডার টিকিট আছে। ওর অ্যালবামটা ছিল ক্লাসের সবচেয়ে বড়। রাজস্ব বিভাগের এক অফিসারের ছেলে ওটা পঁচিশ টাকা দিয়ে কিনতে চেয়েছিল। কি সাহস! রাজপ্পা সমুচিত জবাব দিল, তুই কি তোর বাচ্চা ভাইকে আমার কাছে তিরিশ টাকায় বিক্রি করবি? ছেলেরা জবাবটার তারিফ করলো, কিন্তু এখন কেউ আর ওর অ্যালবামটার দিকে তাকাই না। আরও কি সব বলতো, নাগরাজনের অ্যালবামের কাছে পিঠে আসার যোগ্যতাও নাকি ওর অ্যালবামের নেই। রাজপ্পা নাগরাজনের অ্যালবামটা তাকিয়ে দেখতেও রাজি নয়। অন্য ছেলেরা যখন ঘিরে ধরে নাগরাজনের অ্যালবামটা দেখত, রাজপ্পা ওর মুখ ফিরিয়ে নিত। অবশ্য চোরা দৃষ্টিতে অ্যালবামটা দেখত সত্যি, অপরূপ সুন্দর ওটা। হয়তো রাজপ্পার যেসব টিকিট ছিল সেসব ওটাই ছিল না, হয়তো অত বেশি টিকিটও ছিল না, কিন্তু ওটা ছিল একেবারে অদ্বিতীয়। কোনো স্থানীয় দোকানে অমন অ্যালবাম পাওয়া যায় না। নাগরাজনের কাকা অ্যালবামের প্রথম পাতায় মোটা মোটা অক্ষরে ভাইপোর নাম লিখে দিয়েছিলেন, এস নাগরাজন। এর নিচে লেখা ছিল, এই অ্যালবামটা চুরি করতে চেষ্টা করছো যে নির্লজ্জ হতভাগা, তাকে বলছি। ওপরে আমার নামটা দেখেছ? এটা আমার অ্যালবাম, এটা আমার। যতদিন ঘাসের রং সবুজ আর পদ্মফুল লাল, সূর্য পূর্বে উঠবে আর পশ্চিমে অস্ত যাবে, একমাত্র আমারই থাকবে। ছেলেরা এই লাইন কটা তাদের অ্যালবামে টুকে নিল, মেয়েরাও তাদের বই আর খাতায়। রাজপ্পা রেগে গিয়ে বলল, তোরা এমন নকল নবিশ হয়েছিস কেন রে? ছেলেরা ওর দিকে কট কট করে তাকালো। কৃষ্ণার সমুচিত জবাব দিল, কেটে পড় হিংসুটে পোকা। হিংসুটে? আমি? আমি কেন হিংসুটে হব? আমার অ্যালবামটা অনেক বড় নয়। নয়? তোর ওর মতো টিকিট নেই। ইন্দোনেশিয়ার সুন্দরীটাকে দেখ, তুলে ধর, আলোতে দেখ। আমার যা টিকিট আছে ওর নেই। হুম, একটা দেখা যেটা ওর নেই, দশ টাকা বাজি ধর। তোরা আমাকে একটা দেখা যা আমার নেই। কৃষ্ণান ঠাট্টা করে বলল, তোর অ্যালবামটা ডাস্টবিনে রাখার যোগ্য। সঙ্গের ছেলেরা চেঁচাতে লাগলো, বাজে অ্যালবাম, বাজে অ্যালবাম। রাজপ্পা বুঝতে পারলো এদের সঙ্গে তর্ক করে লাভ নেই। কতদিন ধরে ও টিকিট সংগ্রহ করেছে একটা একটা করে, আর হঠাৎ একদিন পিয়ন নাগরাজনের সিঙ্গাপুরের অ্যালবামটা নিয়ে এলো, আর অমনি নাগরাজন মহামান্য লোক হয়ে গেল। ছেলেরা দুটোর মধ্যে তফাতও বোঝে না। যতই বোঝানো যাক কিছুই ফল হবে না। রাজপ্পা ভিতরে খাক হয়ে যাচ্ছিল। ক্রমশ স্কুল যেতেও বিতৃষ্ণা জাগতে লাগলো। ছেলেগুলোর সঙ্গে মিশবে কি করে? সাধারণত শনি আর রবিবার ও ছুটোছুটি করে টিকিট সংগ্রহ করত, কিন্তু এ সপ্তাহে ও বাড়ি থেকে প্রায় নড়লই না। সাধারণত অ্যালবামের পাতা উল্টায়নি এমন একটা দিনও যেত না। এমনকি রাত্রিবেলা ও লুকিয়ে লুকিয়ে বিছানা থেকে বেরিয়ে এসে অ্যালবাম দেখত, কিন্তু গত দুদিন ওটাকে স্পর্শও করেনি। ওটাকে দেখলেই ওর রাগ হয়। নাগরাজনের অ্যালবামের তুলনায় নিজেরটাকে এখন এক আটি ছেঁড়া নাকড়া বলে মনে হয়। সন্ধেবেলা রাজপ্পা নাগরাজনের বাড়ি গেল। ও মনস্থির করে ফেলেছিল এই অসম্মান ও আর সহ্য করবে না। নাগরাজন হঠাৎ ঘটনাচক্রে একটা টিকিটের অ্যালবাম পেয়েছে, এই তো টিকিট সংগ্রহের রহস্যের বিষয় ও কি জানে, অথবা কি করে অভিজ্ঞতা টিকিটের মূল্য নির্ধারণ করে তা কি করে জানবে? ও হয়তো মনে করে আকারে যত বড় হবে তত দামি হবে অ্যালবাম, অথবা হয়তো মনে করে শক্তিশালী দেশের টিকিট দুর্বল দেশের টিকিটের থেকে বেশি দামি। যাই বলো, নাগরাজন অপেশাদার বই তো নয়।
রাজপ্পা সহজেই কম দামি টিকিট দিয়ে দামি টিকিটগুলো হাতিয়ে নিতে পারবে। ও আগেও অনেককে এমন ঠকিয়েছে। টিকিট সংগ্রহের দুনিয়াতে এমনি চালাকি প্রতারণা খুব চলে। নাগরাজন তো শিক্ষার্থী মাত্র। রাজপ্পা সোজা দোতলায় নাগরাজনের ঘরে গেল। কেউ বাধা দেয়নি, কারণ ও প্রায়ই এ বাড়িতে আসতো। রাজপ্পা নাগরাজনের ডেস্কে বসে পড়ল। খানিক বাদে নাগরাজনের ছোট বোন কামাক্ষী এলো। দাদা শহরে গেছে, তুমি কি ওর নতুন অ্যালবাম দেখেছো? রাজপ্পা বিড়বিড় করে কি বলল বোঝা গেল না। এটা সত্যিই খুব সুন্দর, তাই না? মনে হয় স্কুলে আর কারোর এত সুন্দর অ্যালবাম নেই। কে বলেছে? আমার ভাই। এটা শুধু বড় অ্যালবাম এই পর্যন্ত? শুধু বেরব বড় হলেই হলো। কামাক্ষী কিছু না বলেই চলে গেল। রাজপ্পা টেবিলের ছড়ানো বইগুলি দেখল। ওর হাত আলতোভাবে টেবিলের ড্রয়ারের তলাটা ছুঁয়ে এলো। অসচেতনভাবে ও ড্রয়ারটা টানল। তালা লাগানো ছিল, খুললে কেমন হয়? চাবিটা তো বইগুলোর মধ্যে। রাজপ্পা সিঁড়ির কাছে গিয়ে চারিদিকে দেখে এলো, কাউকে দেখা গেল না। ড্রয়ারটা খুলল, নাগরাজনের টিকিটের অ্যালবাম উপরেই আছে। রাজপ্পা প্রথম পাতাটা উল্টিয়ে লেখাগুলো পড়ল। ওর বুক টিপটিপ করতে লাগলো। ড্রয়ারে তালা লাগিয়ে দিল। অ্যালবামটা হাফ প্যান্টের ভিতরে চালিয়ে দিয়ে শার্টটা নামিয়ে দিল। তারপর তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে নেমে এক ছুটে বাড়ি। বাড়িতে পৌঁছে ও অ্যালবামটা বইয়ের র্যাকের পেছনে লুকিয়ে রাখল। শরীর দিয়ে তখন হলকা বেরোচ্ছে, গলা শুকিয়ে কাঠ, মাথায় রক্তের চাপ বোধ হচ্ছে। রাত আটটার সময় আপু, যে ওর বাড়ির উল্টো দিকে থাকে, এসে রাজপ্পাকে বলল যে নাগরাজনের অ্যালবামটা চুরি গেছে। ও আর নাগরাজন শহরে গিয়েছিল, ফিরে এসে দেখে অ্যালবামটা চুরি গেছে। রাজপ্পা একটা কথাও বলল না। ও মনে মনে প্রার্থনা করলো আপু যেন চলে যায়। আপু চলে গেলে ও দৌড়ে নিজের ঘরে গিয়ে দরজায় খিল আটকে দিল। তারপর সেলফের পিছন থেকে অ্যালবামটা বের করে আনলো। হাত যেন জমে গেল। কি হবে যদি কেউ জানলা দিয়ে দেখে থাকে? ও ফের অ্যালবামটা শেলফের পিছনে রেখে দিল। রাজপ্পা রাত্রিরে খাবার প্রায় ছুলই না। ওর বাবা মা চিন্তিত হয়ে জিজ্ঞাসা করলেন শরীর ভালো আছে কি না, হয়তো ঘুমিয়ে পড়লে শান্তি আসবে। রাজপ্পা বিছানায় শুয়ে পড়ল। ঘুম কিন্তু এলো না। কী হবে যদি ও ঘুমিয়ে থাকার সময় কেউ অ্যালবামটা দেখে ফেলে? ও উঠে অ্যালবামটা বের করে বালিশের তলায় রেখে দিল। রাজপ্পা ঘুম থেকে ওঠার আগেই আপু সকালে এসে হাজির। আপু কিছুক্ষণ আগেই নাগরাজনের বাড়ি গিয়েছিল। আমি শুনলাম তুই কাল ওর বাড়ি গিয়েছিলি। রাজপ্পার মনে হলো ওর বুকের ধুকপুকুনি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, ও হয় না হয় না হো হয় এভাবে মাথা নাড়ল। কামাক্ষী বলল, আমি আর নাগরাজন যখন বার শহরে গিয়েছিলাম তখন তুই একমাত্র ওদের বাড়িতে গিয়েছিলি। রাজপ্পা আপ্পুর কথার সুরে সন্দেহ আঁচ করতে পারল। নাগরাজন সারা রাত ধরে কেঁদেছে, ওর বাবা পুলিশকে খবর দিতে পারে। রাজপ্পা কোনো কথা বলল না। নাগরাজনের বাবা পুলিশ সুপারের অফিসে কাজ করতেন। ওর ইঙ্গিত মাত্রে পুলিশ বাহিনী অ্যালবাম খুঁজতে বেরিয়ে পড়বে। রাজপ্পার ভাগ্য ভালো যে আপ্পুর ভাই তাকে ডাকতে এলো। ও চলে যাবার অনেকক্ষণ পর অবধি রাজপ্পা নিজের বিছানায় নিথর হয়ে বসে থাকলো। বাবা সকালের খাবার খেয়ে সাইকেলে করে অফিসে চলে গেলেন। সামনের দরজায় টোকা দেবার আওয়াজ, তবে কি পুলিশ? রাজপ্পা বালিশের তলা থেকে অ্যালবামটা আঁকড়ে ধরে এক ছুটে উপরে গিয়ে বইয়ের তাকের পিছনে ওটা রেখে দেয়। কী হবে যদি পুলিশ খোঁজাখুঁজি করে? তাক থেকে ওটা বের করে শার্টের নিচে ঢুকিয়ে নিচে নেমে এলো। কেউ দরজায় টোকা দিয়েই যাচ্ছে। রান্নাঘর থেকে মা চেঁচিয়ে বললেন, দরজাটা খুলছিস না কেন? খানিকক্ষণ পরে উনি নিজেই দরজা খুলে দেবেন ঠিক করলেন। রাজপ্পা ছুট্টে বাড়ির পিছনে চানের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। চানের জল গরম করার জন্য একটা বড় উনুন ছিল। রাজপ্পা উনুনের মধ্যে অ্যালবামটা ফেলে দিল। সঙ্গে সঙ্গে অমূল্য সব টিকিট পুড়ে গেল, এমন সব টিকিট যা আর কোথাও পাওয়া যাবে না। রাজপ্পার চোখ জলে ভরে গেল। মা চেঁচেছিলেন, তাড়াতাড়ি আয়, নাগরাজন তোর সঙ্গে দেখা করতে এসেছে। রাজপ্পা হাফ প্যান্টটা খুলে ভেজা তোয়ালে জড়িয়ে চানের ঘর থেকে বেরিয়ে এসে উপরে গেল। নাগরাজন একটা চেয়ারে বসেছিল। ভাঙা গলায় নাগরাজন বলল, আমার টিকিটের অ্যালবাম চুরি হয়ে গেছে রে। ওর মুখের দুঃখের ছাপ আর দু চোখ ফুলে লাল। রাজপ্পা জিজ্ঞাসা করলো, কোথায় রেখেছিলি? আমি নিশ্চিত আমি ওটাকে টেবিলের ড্রয়ারে রেখেছিলাম, ড্রয়ারটাতে চাবিও লাগিয়েছিলাম। আমি খানিকক্ষণের জন্য বেরিয়েছিলাম, ফিরে এসে দেখি ওটা হাওয়া হয়ে গেছে। ওর গাল বেয়ে চোখের জল পড়ছে। নিজেকে এত দোষী মনে হচ্ছিল যে রাজপ্পা বন্ধুর দিকে তাকাতে পারছিল না। নাগরাজনকে বলল, কাঁদিস না। কিন্তু যতই নাগরাজনকে সে শান্ত করতে চেষ্টা করছিল ততই সে কাঁদতে লাগলো। রাজপ্পা ছুটে নিচে গেল, তারপর মুহূর্তে নিজের অ্যালবামটা হাতে করে নিয়ে এলো। নাগরাজন, এই আমার অ্যালবাম, এটা তোর। আমার দিকে এভাবে তাকাস না, আমি সত্যি তোকে এটা দিচ্ছি, অ্যালবামটা তোর। তুই ঠাট্টা করছিস না, আমি এটা তোকে দিচ্ছি সত্যি, আজ থেকে এটা তোর, এটা ধর। নাগরাজন নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না রাজপ্পা তার অ্যালবামটা দিয়ে দিচ্ছে। রাজপ্পা ওকে নেবার জন্য অনুরোধ করে যাচ্ছে। নাগরাজন জিজ্ঞাসা করলো, তোর কি হবে? আমি আর এটা চাই না, একটা টিকিটও না, না একটাও না। কিন্তু তুই তোর টিকিট ছাড়া কি করে বাঁচবি? রাজপ্পার চোখ জলে ছলছল করে উঠল। কাঁদিস না, তোকে অ্যালবাম দিতে হবে না, রেখে দে। কত কষ্ট করে এটা বানিয়েছিস। না, তুই রাখ, এটা তোর জন্য, বাড়ি নিয়ে যা, দয়া করে নে, নিয়ে চলে যা। কাঁদতে কাঁদতে রাজপ্পা বলল, নাগরাজন হতবুদ্ধি হয়ে গেল। অ্যালবামটা নিয়ে নিচে নেমে এলো। রাজপ্পা জামার খুঁট দিয়ে চোখ মুছতে মুছতে ওর সঙ্গে সঙ্গে এলো। ওরা দরজায় এসে দাঁড়ালো। নাগরাজন বলল, ধন্যবাদ, চলি রে। নাগরাজন রাস্তায় নেমে এসেছে এমন সময় রাজপ্পা ওকে ডাকলো। নাগরাজন ফিরে এলো। তুই যদি দয়া করে অ্যালবামটা শুধু আজ রাত্রের জন্য দিস, কাল সকালেই তোকে ফিরিয়ে দেবো। নাগরাজন রাজি হয়ে ফিরে গেল। রাজপ্পা সিঁড়ি বেয়ে ওর ঘরে ঢুকে খিল দিয়ে দিল। অ্যালবামটা শক্ত করে জাপটে ধরে হু হু করে কাঁদতে লাগলো।